একুশে জুলাই সমাবেশকে সফল করতে জেনকাপুর তৃণমূলের মিছিল ও পথসভা। এবছর হতে চলেছে একুশে জুলাই শহীদ স্মরণ সভা। ধর্মতলাতেই আয়োজিত হবে একুশে জুলাইয়ের মহাসভা। আর এই সভা থেকেই পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনের রণকৌশল প্রকাশ করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারে একুশে জুলাই নিয়ে তৃণমূল নেতা কর্মীদের মধ্যে উদ্দীপনা একেবারে তুঙ্গে। এবারের সভাকে সর্বান্তকরণে সফল করতে এবং রেকর্ড সংখ্যক মানুষকে জমায়েত করতে বদ্ধপরিকর তৃণমূল নেতৃত্ব। তাই এক মাস আগে থেকেই এই একুশে জুলাইয়ের সভার প্রস্তুতি সভা করছে তৃণমূল কংগ্রেস। পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুরে তৃণমূলের উদ্যোগে সভাপতি এজারুলের হকের নেতৃত্বে একটি মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এই মিছিলে তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ নিয়ে তৃণমূল নেতা কর্মীদের মধ্যে উদ্দীপনা ছিল তুঙ্গে। এবারের সভাকে সফল করতে এবং রেকর্ড জমায়েত করতে বদ্ধপরিকর তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ইফতেখার আলী, জেনাকাপুর অঞ্চল তৃণমূলের সভাপতি এজারুল হক সহ অন্যান্যরা।
একুশে জুলাই আমাদের আবেগ আছে। একুশে জুলাই আমাদের ব্লক নয়, পুরো রাজ্যতেই মিছিল মিটিং। একুশে জুলাই আমরা কলকাতা যাব। আমাদের ব্লকে সব প্রায় অঞ্চল কমপ্লিট হয়ে গেছে। আজকে জেনকাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এজারুলদার নেতৃত্বে আজকে প্রচুর বড় একটা মিছিল হলো, আমরা খুবই খুশি হলাম। আমি এজারুলদাকে বলছিলাম বৃষ্টি আসছে, মহিলাকে মহিলাদেরকে মহিলা কর্মীদেরকে ডাকা উচিত নয়, আমরা পুরুষদেরকে নিয়ে আমরা মিছিল করলাম এবং খুবই খুশি হলাম, ভালো লোক বেরোয়েছে।
যে ছাব্বিশের যে ভোট রয়েছে, বিধানসভা ভোট, সেই ভোটকে লক্ষ্য করে কি এই মিছিল?
না না না, দু হাজার ছাব্বিশের সঙ্গে একুশে জুলাই কোনো সঙ্গত নেই। শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা যারা বিজেপি করে তাদের বাড়িতে আমরা যাই তো, আমি একদিন গিয়ে জিজ্ঞেস করছিলাম এই বাংলা আবাস যোজনা কে দিয়েছে, বলছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আমরা দিদি ভোটটা কাকে দিবেন? না মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন। আজকে বলুন, এই উড়িষ্যাতে যে অত্যাচারটা করছে, বাংলা বললেই অপরাধ, এটা কি ঠিক? তার প্রতিবাদে বাংলা মানুষ জেগে উঠেছে। গতকাল কলকাতা রাস্তায় দেখেছেন তো, রোডে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ মানুষকে নিয়ে মিছিল করেছেন। আমরাও রাজপথে নেমেছি, আমরা এরপরে গ্রাম গ্রামে নামবো, বুথে বুথে নামবো। যদি বিজেপি যদি এগুলো বন্ধ না করে তাহলে আমরাও এক ইঞ্চি মাটি ছাড়বো না। আপনি দেখবেন এই যে নোংরামো করছে বাংলা বিরোধী সরকার, বিজেপি সরকার, এই নোংরামো যে করছে তার ফল দু হাজার ছাব্বিশে বেজে আড়াইশো উপরে সিট মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসবে, আবার পুনরায় তৃণমূল কংগ্রেসের সরকার হবে।
কত হাজার মানুষ এই দাঁতন দুই নম্বর ব্লকের অন্তর্গত কতজন যাচ্ছে?
দেখো, আমাদের জেলা থেকে লক্ষ্য দিয়েছে জেলা সভাপতি এবং বিধায়করা, ওনারা টার্গেট দিয়েছে পঞ্চাশ হাজার।
চলা চলো একুশে জুলাই।
একুশে জুলাই বলতে আমাদের একটা বাস্তবে আবেগের দিন, শহীদদের স্মরণ করার দিন। একুশ তারিখ আমরা যা যিনারা যাবেন ধর্মতলা, ওনারা যাবেন সেখানে, এবং যিনারা আমাদের অঞ্চলে থাকবেন ওনারা শহীদদের উম, কে সম্মান জানিয়ে ওনাদের স্মরণ করবেন। এবং আজকে সেই উদ্দেশ্যে একুশে জুলাই উদ্দেশ্যে আমাদের অঞ্চলে মিছিল আয়োজন করেছিলাম। মিছিল আমাদের লোক উপস্থিত ভালো হয়েছে। মহিলাদের বৃষ্টি ওয়েদারের জন্য মহিলাদের ডাকা হয়নি, পুরুষদের নিয়ে আমরা একটা মিছিল করেছি।
এই যে এই এই মিছিলে কি বার্তা দিবেন, বার্তা দিলেন এই কর্মীদেরকে?
কর্মীদেরকে বার্তা বলতে কিছু না, দিদি যে উন্নয়ন, দিদির যে একুশে জুলাই নিয়ে যে আবেগ, এইগুলোকে নিয়ে আজকে আমাদের এই বার্তা।